ওড়িশার সম্বলপুরে চব্বিশে ডিসেম্বর রাতে বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের হাতে প্রাণ হারিয়েছেন সুতি বিধানসভার চক বাহাদুরপুর গ্রামের যুবক জুয়েল রানা। জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় সংসদে স্ট্যান্ডিং কমিটির মিটিং সেরে ফিরে এসে আজ নিহত জুয়েল রানার পরিবারের সাথে সাক্ষাৎ করে কিছু আর্থিক সহযোগিতা প্রদান করলেন। ইতিপূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নিহত পরিবারের হাতে দু লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়েছে এবং গতকাল সাংসদ খলিলুর রহমান মহাশয়কে মাননীয় মুখ্যমন্ত্রী নিহত পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার কথা জানান। আমাদের রাজ্য সরকার দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আসুন আমরা একসাথে দাঁড়িয়ে এই অমানবিক ঘটনার বিরুদ্ধে আওয়াজ তুলি। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ঠিক ঠিক, আমরা তো আমরা যাব।
দিবেন কয়দিনের ভিতরে এনে দিবেন বাবু একটু বলে দেন।
আমি বাড়ি এসেছি কালকে, আমি আমি কালকে এসেছি, আমি দুদিন তিন দিনে চলে যাব।
না বলছি কয়দিনের ভিতরে আমার ছেলেটাকে দিবেন? না ছেলেটা আমার কয়দিন এনে দিবেন এখন বলে দেন একটু।
আমি ছেলেকে ছেলেটা দেখার জন্য আনার জন্য আমি চলে যাবো তার।
কয়দিন এনে দিবে বলছি।
হুম।
হাসান একটু।
এই যে
আমরা বসে আমরা ওখান থেকে শেষ করে আপনার এখানে চলে ডাইরেক্ট। এটা কাছে খেতেও দেখিনি, চলেন আগে কাজ সেরে আসি, তারপর জয়েন যাচ্ছি।
আপনি ওখানে বসেন।
বড় নাকি ভাই বোন?
হ্যাঁ দাদা, কোথায় আছেন দাদা?
কত বয়স?
ছেলে আমার ভাতিয়া
জয়েন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আট উনিশ বছর দশ মাস,
হ্যাঁ, একটা পেশেন্টের জন্য ফোন করবে দেখুন, পাগল দিয়ে একটা ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন হয়েছে মানে বাড়ি?
এটা কি জায়গায় আটকে আছে?
ডিসেম্বর মাসের কুড়ি তারিখ গিয়েছে।
আমরা হচ্ছে আমরা তো সামনে একত্রিশ তারিখ থেকে আমাদের বাজেট অধিবেশন আছে, আমরা তো বললাম প্রতিবাদ এবার জোরালো ভাবে।
এটা অল ইন্ডিয়া বেসিস প্রতিবাদ হচ্ছে।
এদিকে যা হয়েছে আপনারা ওইদিকে পার্লামেন্টে ওঠার চেষ্টা করিয়েন যে পশ্চিমবঙ্গের যে এত অনস্থা হয়রানি হচ্ছে কঠিন। এটা আবার সাগর দিঘিতে একটা ছেলেকে হাত পা ভেঙে দিয়েছে।
নূরপুরে
নূরপুরের একজন আসামে, আসামে
আবার আসামে পশ্চিমবাংলা কি ভারতের বাইরে নাকি?
ওদের ভাবনাটা বলেন তাই আর কি, মানে বাংলা ভাষায় বললে ওদের মানসিকতা হয়ে যাচ্ছে যে বাংলাদেশি। আর বললেন সাম্প্রদায়িক দলটা তো সম্প্রদায়, সাম্প্রদায়িকতা
বাচ্চাগুলো ওদিকে দূরে পড়ে যাবে,
ভেদাভেদ ডিফারেন্স করে রাখা। একটা কাজের ব্যবস্থা হচ্ছে আর কি।
চেষ্টা করি।
কালকে মুখ্যমন্ত্রী বলেছেন আমাকে যে তাড়াতাড়ি একটা ব্যবস্থা।
আমরাও চেষ্টা, মানে আমরাও সবাই সর্বসম্মতভাবে আপনাদের কাছে এটাই অনুরোধ রাখছি যে আপনারা একটু যতদূর পারবেন ওদিকে একটা চেষ্টা করবেন, আর এদিকেও একটা সুরাহা যেন হয়।
আমাদের তো পক্ষ থেকে আমরা জিরো এফআইআরটাও করাচ্ছি।
আমাদের বিধায়ক সাহেব যখন আগে এসেছিল, আজকে আমি বলেছি, কিন্তু ওনার একটা অন্য প্রোগ্রাম আছে।
না, উনি তো আসছেন, আমরা তো আছি,
করে আমরা আসতাম।
আমরা তো সব সময় আছি, দাদা দেখতেই
আর এটা দেখেছেন তো, আমাদের সুতি থানার পুলিশ গেছে ইনকোয়ারি করতে, আমরা এফআইআরটা করাইছিলাম, জিরো এফআইআরটা করাইছিলাম। আমরা সেই সারা দিনই ছিলাম ওখানে।
ডিপার্টমেন্টও সঙ্গে আছে, ডিপার্টমেন্ট সঙ্গে আছে বলে জুয়েল রানার পরিবার দুই দিনের মধ্যে কিন্তু টাকাটা আমি ফোন করে
মমতা ব্যানার্জি কালকে নিজে ফোন করে মানে সমবেদনা যেমন আমাকে বলেছে আর কি, পাশাপাশি প্রতিবাদের জন্য বলেছে। আজকে তো আমি তো মাইক ধরে প্রতিবাদ সেদিনও বাইট দিয়ে বলেছেন, আজকে তো মাইক ধরেও বলেছে। আর আমরা পার্লামেন্টের ব্যাপারে প্রতিবাদ রাখি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে আমরা সেদিনই মেলে চিঠি পাঠিয়ে দেবো প্রতিবাদ জানিয়ে।
আমাদের রাজ্যে যে উড়িষ্যা তিন লাখ জঙ্গি আছে, ওরা আমাদের রাজ্যে এসে যে খাচ্ছে, তো ওদের রাজ্যে ওদের
এরকম অত্যাচার করছে, আরো বেশি আক্রমণ করছে।
কিরকম ওটা
উড়িয়ারায় ওরা ওরা মানে ওখানকার জনগণ, মানে ওখানকার প্রশাসন অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি আমরা বুঝতে পারছি ওখানকার প্রশাসন কিছু বলছে না ওদেরকে, প্রশাসন ভয় করছে। নাহলে তিন চার বছর থেকে একই ঘটনা ঘটছে, প্রশাসনে তো প্রশাসনেরা ওখানে যাচ্ছে না কো, ওরা পনেরো জন যে একসাথে বেরোচ্ছে তো প্রশাসন কি জানে না? উড়িয়ার প্রশাসন কি জানে না? তিন চার বছর থেকে
বিজেডি মানে বিজু জনতা দল, ওই পার্টির সাংসদ আমার সঙ্গে ছিল।
ও খুব বলেন না, মানে আতঙ্কিত, এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে যে নির্যাতন, উনিও কিন্তু নিন্দা করলেন। উনি একটা কোনো এতে মিটিংয়ে আমরাও ছিলাম আর কি, উনিও নিন্দা করলেন। আমি বললাম যে দিদি, এরকম তো আগে ছিল না, যখন নবীন পটনায়ক সরকার ছিল তখন তো এতটা ভুগতে হয়নি, এতটা সমস্যাই হয়নি, কিন্তু বিজেপি সরকার আসার পর কেন আমাদের এই হচ্ছে? বললে এইটাই তো ডবল ইঞ্জিন সরকার।
বিজেপি আসার পরে বেশি।
যাক, ঠিক আছে।
পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ, আমারও ধরুন না বিড়ি কোম্পানি আছে, একটা হসপিটাল আছে। সরকার যেখানে মুখ্যমন্ত্রী আমাকে বলেছে যে একটা কাজের ব্যবস্থা আমি করছি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি মানে কি, মুখ্যমন্ত্রী এখানে বলছে তাড়াতাড়ি মানে কালো খবর চলে আসতে পারে,
কালকে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো গেছে, আমাকে মানে ভাই বলেছে সব পেপারগুলো পাঠিয়ে দেওয়া। আমি কালকে ডিএম এর সঙ্গে কথা বলেছি, কালকে আমি ডিএম স্যারের সঙ্গে কথা বলেছি, চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলেছি। তো যাই, চিফ সেক্রেটারি তো চেঞ্জ হয়ে গেল এবার, তো ডিএম সাহেব যোগাযোগ করছে, হয় অ্যাপয়েন্টমেন্ট লেটারটা চলে আসবে ডিএম সাহেবের মাধ্যমে, না হলে হয়তো কাউকে গিয়ে বা বেনিফিশিয়ারি গিয়ে, কোনোই না, অসুবিধা এটা গেল। এবার আমার যেটা মাথায় ছিল কি, যদি না হলে আমি আমার কোম্পানিতে হলে ঢুকি, বুঝতে পারলেন না?
কিন্তু গভর্নমেন্ট তো দিছে,
কিন্তু সরকার যেখানে এগিয়ে এসছে তো আমাদের আরো ভালো। আর আমি ব্যক্তিগতভাবে কিছু আপনাকে দিলাম, এটা আপনি আপনার কাজে লাগবে, যেহেতু মেয়েরা চেক আছে।
লেন হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চাকরি হবে।
আমি তো বাংলাতে বললাম,
ম্যাডাম নিজে ফোন করে যখন বলেছে
আর হয়ে যাবে দাদা, হয়ে যাবে, চিন্তা করবেন না, সরকারি প্রসেসিং আছে, চাকরি হবেই।
জমা।
সরাসরি মুখ্যমন্ত্রী।